নেত্রকোনার দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে বিপুল ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন গোলাম ফাহিম ভূঁইয়া শিপার। 8ই মে বুধবার রাতে ভোট গণনা পরবর্তী প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বেসরকারিভাবে তাকে নির্বাচিত ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তপন চন্দ্র শীল। এর আগে এদিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী ভাইস চেয়ারম্যান পদে গোলাম ফাহিম ভূঁইয়া শিপার তালা প্রতীকে 41,042 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইদুর রহমান টিউবওয়েল প্রতীকে ভোট পেয়েছেন 12,814 ভোট। আরেক প্রার্থী আব্দুল কাইয়ুম খান উড়োজাহাজ প্রতীকে ভোট পেয়েছেন 5,997 ভোট। দুর্গাপুর উপজেলায় মোট 61টি কেন্দ্রে 1,99,470 জন ভোটার রয়েছে। এর মধ্যে ভোট দিয়েছেন 62,923 জন ভোটার। বৈধ ভোটের সংখ্যা 59,853, বাতিল হয়েছে 3,070 ভোট।